আমি এখন চাঁপাইনবাবগঞ্জের একটি প্রত্যন্ত অঞ্চলে দাঁড়িয়ে রয়েছি। তো এই যে পাশ দিয়ে বয়ে গেছে আসলে নদীর থেকে একটি বিল, অর্থাৎ সেখানে কিন্তু অলরেডি পানিতে প্লাবিত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে সেই বিলটি কিন্তু উপচে গিয়ে পানি ঢুকছে। তবে পানিটা কিন্তু আসলে এখানে কিন্তু আসলে জমি ছিল, সেই জমিগুলা বর্তমানে ডুবে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আসলে ফাঁস জাল ফেলেছে সব ছেলেপেলে, তার মানে এখানে কিন্তু আসলে জমি ছিল। যে দেখেন এখনও কিন্তু ফসলগুলো লাগানো রয়েছে আর কি। তো পানি কিন্তু এখন এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে আসলে কিন্তু এই যে বসত বাড়ি। তো সেক্ষেত্রে কিন্তু আসলে এই যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু স্লো হয়ে কিন্তু আসলে প্রবেশ করছে। আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, তবে পানি কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে যেহেতু ভারত ১০৯টা গেট খুলে দিয়েছে, পানি তো প্রবেশ করছে বাংলাদেশে, তাই না? তো যতক্ষণ নদীতে ধারণ ক্ষমতা থাকবে ততক্ষণ সমস্যা হবে না। যখনই আসলে প্লাবিত হবে, অর্থাৎ নদী যখন উপড়ে যাবে বা নদীর ধারণ ক্ষমতা যখন শেষ হয়ে যাবে, তখন কিন্তু আসলে প্লাবিত করবে। আসলে তারই ধারাবাহিকতায় কিন্তু আসলে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অলরেডি কিন্তু এগুলোতে কোনো পানি ছিল না। তো সেই ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে পানিগুলো কিন্তু আসলে বেড়ে যাচ্ছে। তো এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এটা হচ্ছে এখন মাগরিবের সময়, আজ ২৭ তারিখ, এখন মাগরিবের আজান দিচ্ছে, দেখতে পাচ্ছেন সব কিছু আসলে অন্ধকার। তো আমি পরবর্তী আপডেট কি হচ্ছে কিছুক্ষণ পরে আসলে কতখানি বাড়ছে সব কিছু আপনাদেরকে জানাবো। তো আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ।